এবার কোৰবাণী ঈদের চামড়া বিক্রি করা বন্ধ। তার কারণ ভারতবর্ষের মধ্যে লাখ লাখ কুরবানি হয়, কোটি কোটি টাকা হয়, সে টাকাগুলো শুধুমাত্র গরিব মুসলিমরাই পায়। এই জন্য হয়তো কেউ ষড়যন্ত্র করেছে, সেজন্য চামড়ার দাম খুবই কম। যে জায়গায় বর্তমান পাওয়া লাগছে পঞ্চাশ একশো টাকা চামড়ার মূল্য, গরিবরা যদি প্রতিবাদ করি, যদি সারা ভারতবর্ষের মুসলিমরা যদি বন্ধ করে দেয় চামড়া বিক্রি করা, তাহলে কিন্তু আমি মনে করি কমপক্ষে হাজার পনেরোশো দুই হাজার টাকা হবে। তার কারণ যে কোনো চামড়ার জিনিস যদি বাজারে কিনতে যান, অনেক মূল্য দিয়ে কিনতে হয়, অনেক দাম দিয়ে কিনতে হয়, কেউ হয়তো কিনতেও পারে না। হাজার হাজার টাকা দিয়ে যদি কুরবানি দিতে পারেন, আর শুধুমাত্র পঞ্চাশ একশো টাকা চামড়ার মূল্য, সেটাই কি গরিবকে দিতে পারেন না? আমি মনে করি সেটা মূল্য গরিবকে দিয়ে চামড়া আপনার বাড়িতে রেখে দেন, কমপক্ষে একটা বার চামড়া নিয়ে প্রতিবাদ।